হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো অনেক দিন পরে রান্নাঘর থেকে একটা ভিডিও শুরু করছি, কারণ সকাল থেকে বসেই আছি, ভাল লাগছিল না। আর এই কদিন আবার দু তিন দিন ভিডিও শ্যুট টুট কিছু করা হচ্ছে না, তো ভাবলাম আজকে সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। বলতে পারো আমার একটা ছোটো রুটিন। আর রান্নাঘরে এসেছি মানে রান্না করবো এটা তো হয় না, তোমাদের আমি অনেক দিন ধরেই বলছি। আমার শরীরটা খারাপ দেখে রান্নাবান্না আমি ছেড়েই দিয়েছি প্রায়। খুব রেয়ার রান্নাবান্না করি, যখন একটু ভালো মন্দ কিছু করতে হয়, মাছ বা মাংস তখন। আর হালকা কোনো মাছ যেমন বাটা মাছ বা এরকম সিম্পল কোনো মাছ হলে ও নিজেই করে নেয়। এই যে আমার কুক রান্না করছে। আমার রান্নাঘরটা একটু আগোছালো, কারণ সত্যি কথা বলতে আমি নজর দিতে পারি না। ছেলেরা যে দুই ভাই মিলে যা পারে তাই করে, একজন একজন কাটাকুটো করে আর একজন রান্না বান্না করে। আর সে আমার দেওর সকাল সকাল অলরেডি সমস্ত কাটাকুটো সেরে দিয়ে কাজে বেরিয়ে গেছে। আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। সকালে একবার ঘুম ভেঙেছিল সাড়ে পাঁচটায়, এবার একটু হাঁটলাম, দিয়ে আবার এক দেড় ঘন্টা দু ঘন্টা জেগে থাকলাম, কারণ তখন আর ঘুম আসে না। তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। দিয়ে এখন নটার কাছাকাছি বাজে, এখন ঘুম থেকে উঠলাম। আর এখন খাচ্ছি দেখো একটা ডাব, ডাবের জল আর কি। এই মানে প্রায় দিনই আমার এটা খেতে হয়। এটাও আছে, এটা ছোটো সাইজ আছে একটু একদম কচি, আর দু একদিন এত বড় থাকে যে আমি শেষ করতে পারি না। তো এইটা আমার চলছে কন্টিনিউ। আমি রোজই একটা করে সকালবেলা আগে ডাব খাই, তারপরে অন্য কিছু খাই। কখনো কখনো একটু অন্য ফল টল দিয়েও শুরু করি সকালটা। আর একটু পরে ভাত খাবো, কারণ আমি তোমাদের বলেছি আমার লো প্রেশার হয়ে গেছে দেখে আমি এখন দিনে তিন চারবার করে ভাত খাই। জানি না এর ফলাফলটা কী দাঁড়াবে, কারণ আমার শরীর হচ্ছে এমন, আমি কোনো খাবার একটু একটু ঠিক মতো খাবার খেলেই আমি মোটু হয়ে যাই। তো দেখা যাক সে এখন কী কী রান্না করছো আজকে।
পেঁয়াজ কলি ভাজা, পালং শাক, শিম দিয়ে মুসুর ডাল, ডিমের ঝোল।
চলো তোমাদেরকে দেখাই ও কী কী রান্না করছে। এখন সে আমার ভাতটা বাড়ছে, তারপরে আমি ডাবটা খেয়ে নিই। খুবই মিষ্টি, খাবা একটু?
না
এরা শুধু আনবে, এরা খাবে না, আমাকে খেতে হবে।
কাকাই কাকাই ও না, আমি তো আবার ওখানে একাত্ম হয়ে যাচ্ছি তাই। পেঁয়াজ কলি ভাজা, পালং শাক, ডিমের ঝোল রেডি হয়ে গেছে, গরম ভাত ধোয়া উঠছে এখন।
যে আমার বিনে পয়সার কুক আমাকে রান্না করে খাওয়ায়। তা তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছে আজকে। কত সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করেছে বুঝতেই পারছো, কারণ ছেলে মানুষ তো, ও তো শুধু এইসব করলে হবে না, সংসারের জন্য আর্নিংও করতে হবে। তাড়াতাড়ি নটার মধ্যে কত কিছু রান্না হয়ে গেছে দেখো, গরম গরম ভাত, ডিমের ঝোল, এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর পালং শাকটা হচ্ছে। আমি করবো পালং শাকটা, এই যে না কেন ডাল কোথায় বসিয়েছ?
না কিচ্ছু করবে না তুমি। ডাল এখনো বসাইনি, সিম কাটা হয়নি, ভাই এগুলো করে দিয়ে চলে গেছে।
আচ্ছা, আর হবে শিম দেওয়া ডাল।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্নার মেনু। আর সকাল থেকে উঠে দেখো মাথা ব্যথা কিছু এখন আঁচড়াইনি, সেভাবেই আজকে একটুখানি ভিডিও শুরু করতে ইচ্ছা করলো। তো চলো আজকে রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকালবেলার। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার দিনগুলো একটু আগোছালো যাচ্ছে, কারণ শরীরের রোগ বলে দেখানো যায় যে আমার এই প্রবলেম হচ্ছে বা আমার এটা হচ্ছে, কিন্তু মনের রোগ কখনো দেখে বা মানে কাউকে দেখানো যায় না। শুধু যে কাছের মানুষগুলো তারাই বুঝতে পারে যে একটা মানসিক ডিপ্রেশনে।
ও সরি, বেগুন ভাজাও আছে।
ও বেগুন ভাজা করবে, হ্যাঁ।
এই যে
আর মনের রোগটা শুধু বললাম যে কাছের মানুষগুলো বুঝতে পারে যে ওটা ডিপ্রেশনের মধ্যে আছে। তো আমার এখন আমি রোজ প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার মানসিক কন্ডিশনটা একদমই ঠিক না, আমার মনের এত খারাপ অবস্থা, আমার কোনো জোর কোনো কিছুই আর মানে কোনো জোরই নেই, আমি হাল ছেড়ে দিয়ে কেমন ভাবে যে আছি।
আমি পাশে তবু জোর নাই, কেমন লাগে না শুনতে?
কারণটা সেটাও তো ভাবতে হবে, কারণটা একটু বলো, তুমি তো সব জানো।
किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना।
এই সারাদিন এই দুটো এরমই করবে, একজন হাসাবে আর একজন এরকম করে সারাক্ষণ কিছু না কিছু বলবে। এইভাবেই চলছে দিনগুলো, আর কি বলবো। আর এখানে খাবার রেডি করে দিয়েছে, একটু পরে খাবো। জাস্ট ডাবটা শেষ করে ফ্রিজে রাখলাম, মানে সবটা শেষ করতে পারিনি আর কি, মানে বেশি খেলে তো কেমন আয়ঢা আয়ঢা লাগে।
আর খেয়ে নাও সব।
খাচ্ছি, একটু পরে খাই ভাতটা। এই যে সকালে আমার খাবার রেডি। ডিম ডিমটা আমার এভরিডে থাকে সকালের খাবারে, দুপুরবেলা আরেকবার খাই, তখন অন্য কিছু মাছ আনলে তখন সেগুলো খাই, আর সবজি। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। সকালে একটা ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলবো, শরীর খুব একটা তো ভালো না যে মনের মতো করে আগের মতো করে ভিডিও তুলবো বা পোস্ট করবো। যখন যেমন পারি তখন সেভাবেই তোমাদের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করি। সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগির নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা, টাটা করে দাও। টাটা সবাইকে।